ঘড়িতে সময় হচ্ছে রাত 3টা। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে বাসা থেকে বের হওয়ার কারণটা ছিল ভিন্ন। প্রত্যেক বৃহস্পতিবার দিন বাসা থেকে বের হয় নাইট আউট করার জন্য, কিন্তু আজকে নাইট আউট করার উদ্দেশ্য নিয়ে বাসা থেকে বের হই নাই। আজকে বাসা থেকে বের হয়েছিলাম মোটরসাইকেল সার্ভিস করার উদ্দেশ্য নিয়ে। আর আমি আমার মোটরসাইকেল নর্মালি সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাই, তবে হুটহাট যদি কোনো প্রবলেমে পড়ি তাহলে আর আমার এই নীলক্ষেত থেকে মিরপুর যাওয়াটা খুবই কষ্টসাধ্য। তখন আমি কামরাঙ্গীর চর চলে আসি। কামরাঙ্গীর চর হচ্ছে অদিতি অটো, আমাদের ক্লোজ ভাই ব্রাদারের সার্ভিস সেন্টার, এবং তার ওখান থেকে নিজের মন মতো নিজের সমস্যাগুলো সমাধান করে নিই। যেমন আজকে 4-5টা মেজর কাজ করার জন্য বের হয়েছিলাম, সেটা হচ্ছে আমার বল রেসারটা সমস্যা করতেছিল। এর আগেরবার সার্ভিসিংয়ে সে বল রেসার আমাকে ঠিক করে দেয়, বাট এটা একটু অ্যাডজাস্ট করার দরকার ছিল। আজকে বল রেসারটা অ্যাডজাস্ট করে নিছি। এরপরে যেই কাজ সেটা হচ্ছে আমার ব্যাক চেসিস বুশ চেঞ্জ করা লাগতো। আমি ব্যাক চেসিস বুশ, এরপরে আমার বাইকের মাইলেজ কমে গেছিলো, যে কারণে একদম ফুয়েল পাম্প থেকে শুরু করে ইনজেক্টর এবং বাইকের ট্যাঙ্কি পর্যন্ত ওয়াশ করে ফেলছি। দুই চাকায় হাওয়া দিলাম, চেন অ্যাডজাস্ট করলাম, এয়ার ফিল্টার ক্লিন করলাম। মোটামুটি একটা জেনারেল সার্ভিসে যা করা হয় তাই করছি। আপনারা যারা এই নীলক্ষেতবাসী আছেন তারা চাইলে ওনার এখানে যেতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে আপনাদের মন মতো গাড়ির সার্ভিস করায় নিয়ে আসতে পারবেন।